হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ শুক্রবার এবং ছুটির দিনে তাই একটু ভিন্ন রকম অনুভূতি এবং ফ্রি সময়ে নিজেই কিছু রান্নাবান্না করার চেষ্টা করলাম। এবং আজকে দেশি রাজহাঁস দিয়ে বাসমতি চাল দিয়ে পোলাও বানানোর চেষ্টা করলাম। মানে আজকে রাজহাঁসের মাংসের বিরিয়ানি, একটা অন্যরকম অনুভূতি। দেশি রাজহাঁস, বুঝতেই পারছেন যে শুক্রবার ছুটির দিন, এবং এই ছুটির দিনে অবসর সময় কীভাবে কাটবে সেজন্য আজকে নিজেই একটা আয়োজন করে ফেললাম এবং আপনাদের আমি সেই আমার আয়োজন আপনাদের সঙ্গে শেয়ার করছি। আপনারা আমার সঙ্গে থাকবেন আশা করি। আপনারাও চাইলে অবসর সময়ে এরকম ছুটির দিনে যদি কোনো হলিডে পান, কাজের ফাঁকে এই বিরিয়ানি রান্না করতে পারেন। রাজহাঁস, দেশি রাজহাঁস কালেক্ট করতে পারেন গ্রাম থেকে, প্রত্যন্ত গ্রাম অঞ্চল থেকে। তারপর আপনি এটাকে কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে করতে পারেন। এই হচ্ছে সেই রাজহাঁস যার বিরিয়ানি আমরা আজকে রান্না করলাম। আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুস্বাদু, খুবই সুস্বাদু। সত্যি সত্যি খেতে এটা অনেক মজা হয়েছে এবং যতটুকু আশা করেছিলাম তার চাইতেও বেশি তৃপ্তি পেয়েছি। এবং আপনারা যদি রান্না করতে চান তাহলে আপনারা অবশ্যই কিছু টিপস মনে রাখবেন। বাসমতি চালকে ভালো করে ধুয়ে তারপর একটু ভিজিয়ে রাখতে হবে পনেরো বিশ মিনিট। তারপর চাল থেকে পানিটা ভালো করে সরিয়ে দিতে হবে। তারপর হচ্ছে আপনারা একটু ধৈর্য সহকারে অপেক্ষা করবেন, মশলাপাতি সব কিছু দিবেন। তারপর হচ্ছে হাঁসটাকে ভালো করে একদম পরিষ্কার করে কুচি কুচি করে কাটবেন। তারপর হচ্ছে আপনার ধীরে সুস্থিরে আপনারা রান্নার চিন্তা করবেন। তাড়াহুড়ো যদি করতে যান তাহলে নষ্ট করে ফেলবেন। এবং প্রয়োজনীয় সকল উপাদান আপনারা দিবেন, পরিমাণ মতো দিবেন, যে কতজনের রান্না করছেন সেগুলো বিবেচনায় নিয়ে তারপর আপনারা সুন্দর করে এগুলোকে একটা পাত্রে নেবেন এবং পরিমাণ মতো মশলাপাতি সেগুলো দিবেন। বিশেষ করে গরম মশলা বা আমরা যেটাকে বলি যে দারচিনি, এলাচি, লং, এগুলো দিবেন পরিমাণ মতো। তারপর হচ্ছে মাংসের মশলা কিনতেও পাওয়া যায় বাজারে, আপনারা যদি চান মাংসের মশলা বাজার থেকে কিনে এনে দিতে পারেন। এবং আপনারা তো ভাত রান্নার ক্ষেত্রে আপনারা চিন্তা করবেন বা বিরিয়ানি রান্নার ক্ষেত্রে চালটাকে ভালো করে সিদ্ধ করবেন। এদিকে কিন্তু আপনি যদি একটু নড়চড় করেন তাহলেই কিন্তু আপনার যে বিরিয়ানি, সেই বিরিয়ানিটি নষ্ট হয়ে যাবে। সেজন্য আপনি বিরিয়ানি রান্নার ক্ষেত্রে সবসময় চিন্তা করতে হবে চালটা যেন একদম প্রপার ওয়েতে, একদম পারফেক্টলিভাবে সিদ্ধ হয়, সেদিকে খেয়াল রাখতে হবে। তারপর হচ্ছে আপনি মাংসটাকে ভালো করে কষিয়ে নিয়ে আসবেন যাতে এটা একটু সুস্বাদু হয়। মেসে যখন ছিলাম তখন অনেকবার এগুলো রান্না করেছি, খাসির মাংস, তারপর মুরগের মাংস, তারপর ডিম বোনা, এগুলো খুব রেগুলার করা হতো। অনেক সময় যখন ফ্রি থাকতাম তখনকার সময়গুলো করতাম। আর আপনারা জানেন যারা মেসে থাকে অবসর সময়ে অথবা খালা যদি কোনোদিন না আসে, বৃষ্টি বাদল থাকে, তখনকার সময়গুলো রান্না করতে হবে ব্যাচেলারদের। তো সেই থেকেই হাতে খড়ি রান্নার, সেই জন্য অবসর সময় পেলে একটু চেষ্টা করি ভিন্নভাবে আয়োজন করার, একটু ভালো খাবার দাবারের ব্যবস্থা করার। এই ইচ্ছা থেকেই আসলে এই রান্নাটি শুরু করেছিলাম। আর মোটামুটি ভালো একটা অনুভূতি আপনাদের সঙ্গে তাই শেয়ার করলাম। আপনারাও চাইলে রান্না করতে পারেন, তবে সাবধান, যারা একদমই নতুন, যদি হাত পুড়ে ফেলেন বা এ ধরনের কোনো সম্ভাবনা থাকে, তাদের ক্ষেত্রে রান্না থেকে বিরত থাকা থেকেই থাকাই ভালো আমার মনে হয়। আর যদি কেউ চান অন্য কারো হেল্প নিয়ে রান্না করবেন, তাহলে খুব সাবধান ওয়েতে বা সাবধানতা অবলম্বন করে আপনারা রান্না কাজে হাত দিবেন। আমি আজকে এই রাজহাঁসের বিরিয়ানি রান্না করে প্রায় পনেরো জনকে খাওয়ালাম, একদম পিচ্চি পোলা পান সহ যা আছে সবাইকে চেষ্টা করলাম খাওয়ানোর, এবং বেশ সবাই সুস্বাদু বলেই অভিব্যক্ত করলো এবং সবাই সন্তুষ্টি প্রকাশ করলো এগুলোকে। আপনাদেরও খাওয়ানোর ইচ্ছা আছে, যদি আপনারা আমার সঙ্গে থাকেন অবশ্যই খাবেন। অনেকে আবার ভাবতে পারেন যে এই গরমে রাজহাঁসের মাংসের বিরিয়ানি, এটা আবার কি আয়োজন। তবে মনে রাখবেন যে ইচ্ছা তো ইচ্ছাই, সেটা যে যখনই হয় না কেন, এটা তো বুঝেনি, এটা তো আর বেঁধে রাখা যায় না। তো সেই হিসাবেই আজকের এই আয়োজন আপনাদের ভালো লাগবে এটা আশা করি, এবং আপনারা আমার সঙ্গে থাকবেন সেজন্য আপনাদের আমি ধন্যবাদ জানাচ্ছি, এবং আপনারা এতক্ষণ আমার সঙ্গে যারা ছিলেন আপনাদের সকলকেই ধন্যবাদ জানাচ্ছি আবারও।